আসসালামু আলাইকুম, শুভ দুপুর, জুম্মা মোবারক সবাইকে। আমাদের বাড়ির সব ছেলেমেয়েরা একসাথে আজকে খাওয়া দাওয়ার আয়োজন, এই জন্য এই যে সবাই মিলে হাতে হাতে কাজ করে নিচ্ছে। কেউ বটিতে পেঁয়াজ কাটছে, কেউ হচ্ছে চাকু দিয়ে। তো আমি শর্ট করে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি যে আমাদের বাসায় ছেলে মেয়েরা একসাথে কতটা মজা করে এবং সব সময় অনেক তারা হাসি খুশি এবং একসাথে অনেক কি বলবো ভালোবাসা একে অপরের সাথে। তো এই যে আজকে হচ্ছে ওরা ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন ফ্রাই, ভেজিটেবল এগুলো সব করবে, এই জন্য সব এই যে গুছিয়ে নিচ্ছে। তো আপনারা ভেজিটেবল এবং হচ্ছে চিকেন ম্যারিনেট করা থেকে চিকেন ফ্রাই পর্যন্ত যে কোনো ভিডিও যদি পুরো দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন সবগুলো, তাহলে পুরো ভিডিও আমি দিব। এখন এই যে সবগুলো কেটে বেছে সব কিছু রেডি করে নিয়েছে, আর ভেজিটেবলটা সেদ্ধ করে নিয়েছে, পেঁপে, গাজর, তারপর হচ্ছে বরবটি সব কিছু। আর এই যে এটাও ম্যারিনেট করে নিয়েছে চিকেনটা। আর এগুলো হচ্ছে ফ্রাইড রাইসের জন্য কেটে রাখা হয়েছে। তো এই যে খড়ির চুলায় চলে আসা হয়েছে। এখন হচ্ছে বড় একটা কড়াই চড়িয়ে দিয়ে ফ্রাইড রাইসের জন্য এই যে চিকেন ফ্রাই করে নেওয়া হয়েছে, আর হচ্ছে ডিম দেওয়া হবে। তো এই যে ভেজিটেবলগুলো এখন ভালোভাবে ফ্রাই করে নেওয়া হচ্ছে। আর এই যে চাউলগুলো ভালো করে ধুয়ে নেওয়া হয়েছে, ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে এবার আধা বয়েল করে নেওয়া হয়েছে। আর এর মাঝে মাঝে এই যে ছেলে মেয়েদের আড্ডা শুরু হয়ে গেছে, ওরা হলো সবাই মজা করছে। তো এই যে আমাদের বাড়ির এটাই হচ্ছে মজা, সবাই একসাথে খাওয়া দাওয়া একসাথে। এই যে এদিকে ফ্রাইড রাইস হয়ে গেছে, একসাথে আনন্দ হই হুল্লোড় সব কিছুই। তো কখনো আমাদের বাসার এভাবে ভিডিও দিই না, এই প্রথমবার দিলাম। তো এই যে সব কিছু খাবার রেডি, এখন ওরা খাওয়া দাওয়া করবে। প্লেটিং করা হয়েছে, যেটা অনেক বড় ভিডিও হয়ে যাবে, এই জন্য হচ্ছে প্লেটিংটা আপনাদের সামনে নিয়ে আসলাম না, খালি ছোট্ট করে খাবারের ভিডিওটা দিলাম। এই যে ওদের আনন্দ দেখেন কিভাবে ওরা খেলাধুলা করছে। এই যে পুরো বাড়ি দৌড়িয়ে বেড়াচ্ছে, একজনের চোখ বেঁধে দেওয়া হয়েছে আর সবাইকে সে একটা ঝাড়ু নিয়ে তাড়া দিচ্ছে। এটাই ওদের মজা। এভাবে ওরা সব ভাই বোন একসাথে আনন্দ করছে, এটাই নাকি ওদের কাছে খুব ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে সবাই জানাবেন, এবং কোনো যদি রেসিপি দেখতে চান, ফুল রেসিপি ফ্রাইড রাইস বা হচ্ছে চিকেন ফ্রাই বা ভেজিটেবলের, অবশ্যই কমেন্টে জানাবেন। আর কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। Thank you for watching my video. আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসব।
আর ভিডিওতে কোনো কিছু যদি খারাপ লেগে থাকে অবশ্যই মাফ করবেন। তো এই যে চলছে ওদের প্রায় রাত বারোটা একটা পর্যন্ত এভাবে ওদের দৌড়াদৌড়ি লাফালাফি, আর এই যে গোডাউন ঘর যেখানে পাচ্ছে সেখানে ওরা দৌড়িয়ে চলে যাচ্ছে। এটাই নাকি ওদের কাছে অনেক মজার ব্যাপার, অনেক আনন্দ। তো আপনারা ছোটোবেলায় কে কে সব চাচাতো ভাই বোন মিলে এভাবে আনন্দ করেছেন, মজা করেছেন এবং এখনও একসাথে জয়েন্ট ফ্যামিলিতে আছেন, ফ্ল্যাট আলাদা হলেও সবাই কিন্তু মিলেমিশে একসাথেই থাকে, তো অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। মাঝে মধ্যেই আমাদের বাসায় কিন্তু এইভাবে খাওয়া দাওয়া একসাথে করা হয়, আর এইভাবেই সবাই বাচ্চারা মজা করে। বাইরে কোথাও যাই ঘুরতে কিন্তু বাইরের কাউকে সেভাবে প্রয়োজন হয় না, কারণ এরা অনেক ভাই বোন একসাথে। আর এই চোখ বাঁধা বাঁধাটা কিন্তু আমার মেয়ে। Thank you for watching my video.